কাঁঠাল আমাদের জাতীয় ফল হলে কি হবে, কাঁঠাল কিন্তু আমরা অনেকেই পছন্দ করি না, দেখলেই নাক সিটকায়, খেতে চায় না। এই কাঁঠালটা আমাদের সামনের গাছে হয়েছে, এই বছরই প্রথম। মনে হলো এটা দিয়ে কিছু একটা করি। বাসায় চালের গুঁড়া ছিল, সেখান থেকে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আপনারা এখানে 1.5 কাপ চালের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। আধা চামচ আমি বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা, স্বাদ মতো লবণ, একটা ডিম, 2 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি আগেই কাঁঠালে পিউরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পিউরিটা কতটুকু দিবেন আপনারা বুঝে দিবেন। আমি অনেকখানি পিউরি করে রেখেছিলাম। আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা খুব সুন্দর আসে। দেখুন ঠিক এরকম হবে, খুব পাতলা হবে না বা খুব গাঢ় হবে না। আমি বাটির মধ্যে আগে ঘি মাখিয়ে নিয়েছিলাম, তাহলে উঠে যায় খুব সুন্দরভাবে। ওপর থেকে আমি নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। আমি নারকেল সবসময় ডিপে এরকমভাবে কুড়িয়ে রাখি যেন কাজে লাগে। এখন আমি স্টিম করতে দিয়ে দিলাম। দেখুন আমি 20 মিনিট স্টিম করেছি। এর মধ্যেই দেখুন কি সুন্দরভাবে হয়ে গিয়েছে, আবার বাটি থেকেও সুন্দর মতো উঠে আসছে। দেখুন ফুলেও গিয়েছে। বিশ্বাস করুন, আমি যখন করছিলাম একদম কাঁঠালের গন্ধ ছিল না, একদম মনে হচ্ছিল তালের কিছু করছি, তালের একটা ফ্লেভার আসছিল। আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আপনারা এই সিজনে আমার অনুরোধ থাকলেও আপনারা করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে।